এই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদেরকে আরেকটি ভিডিও দেখাবো বাংলাদেশ এম্বাসির। তো আমাদের বাংলাদেশ এম্বাসির ফাংশন করলাম। এটা প্রায় অনেক দিন আগের ভিডিও ছিল, তো ভিডিওটি ছাড়া হয় নাই। তো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতেছি এই ভিডিওটি, তো সাথেই থাকুন। তো ফাংশনটি ছিল মনে হয় ন্যাশনাল ডে উপলক্ষে, তো সঠিক খেয়াল নেই। তো চলুন সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখবেন। আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, এই দেখেন আমরা মাল গাড়ি থেকে আনলোড করতেছি এখন।
बहुत एंजॉय किया, बहुत।
তো আমরা লোকেশনে চলে আসলাম।
आना चाहिए।
এই দেখতে পাচ্ছেন সব সামানগুলো নিচে নামাই দিতেছি সব গাড়ি থেকে।
लो जाओ, लो जाओ, लो जाओ, खलास।
এখন আমরা ওপর দিকে নিয়ে যাব, আমাদের যে ইনচার্জ সেট আপ করতে হবে।
এই যে অল গাইলস নাক গরম, খুব গরম, হ্যাঁ সব গরম।
এই হলো আমাদের ভাই বোনের সবাই, ভাই হলো বন্ধু বান্ধব যারা আছে সবাই।
আমাদের অপারেটর।
তো এই দেখতে পাচ্ছেন সামানগুলো সবগুলো নিয়ে যেতেছি আমাদের লোকেশনে। তো প্রায় কাজটা কিছু হয়ে গেছে, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করতে পারলাম না। তো দেখতে পাচ্ছেন যার যার কাজ করতেছে যার যার মতো। তো এই হলো আমার বন্ধু সৌরভ, তো কাটিং লাগাইতেছে খুবই সুন্দর করে। তো যার যার মতো কাজ করতেছে, কেউ কাটলারি লাগাইতেছে, কেউ সিমেন্ট ডিশ, কেউ ফ্লাওয়ার, কেউ প্লেট, যার যার মতো সবাই এক একটা কাজ করতেছে। তো পুরো ভিডিওটা দেখবেন আশা করি। পুরো ভিডিওটা দেখলে আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদেরকে ভালো একটি জিনিস দেখাতে পারবো, আপনারা ভালো জিনিস দেখতে পারবেন। তো এই হলো আমি মেরিয়ট 5 স্টার হোটেলে কাজ করি, রিয়াদ মেরিয়ট। তো এখানকার আমি হলাম ওয়েটার। আমাদের বন্ধু বান্ধব যাদেরকে দেখতেছেন সবাই এখানকার ওয়েটার। তো আমরা আউটসাইড ইনসাইড সম্পূর্ণ ভিতর বাহিরে সব কাজই করে থাকি। তো মিটিং, ওয়েডিং, তারপর লাঞ্চ, ডিনার, সম্পূর্ণ এভরিথিং সব কিছুই আমরা করে থাকি। তো আজকে হলো এটা আউটসাইড প্রোগ্রাম বাংলাদেশ এম্বাসির। তো আমরা আজকে আউটসাইডে চলে আসলাম, এখানে এসে ফাংশন শুরু করলাম। এ হলো স্যুপ স্টেশন, সুইট স্টেশন। তো এ হলো আমার আরাফাত ভাই, তো ওর সাথে আমিও কাজ করতেছি, কাটলারি অ্যারেঞ্জ করতেছি। বাঁকা পার্টি চলে আসতেছে উপর থেকে। তো আমিও আরাফাত ভাইয়ের সাথে কাজ করতেছি। হলো তোফায়েল।
দেখতে পারতেছি আমরা হাতে হাতে সবার যার যার কাজ করতেছি। তো ফাঁকে ফাঁকে একটু ভিডিও শর্ট করে নিতেছি আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য আমি কি কাজ করি, কোথায় কাজ করি এই আর কি। তো এই হলো আমাদের বুফে সেট আপ অলরেডি হয়ে গেছে, প্রায় 90% সেট আপ হয়ে গেছে, বাস কাটলারিগুলো বাকি আছে, স্পুন, ফর্ক, নাইফ এগুলো আর কি বাস। আর বাকি সব কাজ প্রায় শেষ হয়ে গেছে।
তো দেখতেই পারতেছেন, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা আবার দেখিয়েছি পুরোটা। এ হলো বার, এ হলো একটি স্টেশন, এটি হলো সুইট স্টেশন। তো এটা হলো মেন কোর্স, প্লেট, কাটলারি, আবার এখানে সালাদ স্টেশন আছে। এটা হলো ককটেল রিসেপশন। তো এখানে আমার বন্ধু নেপকিন বানাইতেছে। তো নেপকিন বানানি দেখেন কি সুন্দর করে বানাইতেছে আমার রবেল বন্ধু অ্যান্ড ওই তোফায়েল। চলুন আমরা একটু কাজ শেষ হয়ে গেছে প্রায়, তবে এখন একটু বাইরে গিয়ে ঘুরে গাড়ি করব। এখন বাইরে যেতেছে আমার বন্ধু বান্ধব সবাই বাইরে একটু ঘোরাঘুরি করে আসবে। কাজ শেষ করে ফেলছি অলরেডি। তো আমি আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই, তারপর ওদের সাথে আমিও যাবো ঘুরতে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের কিছু দৃশ্য। তো এ হলো গেট, এখান দিয়ে গেস্টেরা সবাই আসবে। তো এখানে আপনারা বাংলাদেশে অনেক কিছু দেখতে পারবেন। তো এই অনেক সুন্দর সুন্দর জিনিস, রিক্সা, নৌকা, আমরা যেটা বলি নাঙল, কোলা। তো এই হলো ভিতরের অংশগুলো দেখাইতেছি। এটা হলো ককটেল রিসেপশন, এখানে অনুষ্ঠান হবে, তারপর নিচে গিয়ে খাওয়া দাওয়া করবে এই আর কি। তো দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই সম্পূর্ণ সবকিছু দেখতে পারবেন, দেখতে পারতেছেন। তো আমরা এখন চলে যাব নিচের দিকে, আবার দেখাইতেছি একটু আপনাদেরকে। হারিকেন অবশ্যই আছে এখানে, ছোট ছোট মাটির পাতিল, খুবই সুন্দর সুন্দর পুরোনো দিনের জিনিসগুলো এখনো ডিসপ্লে করে রাখছে, বাঁশি। তো এখন আমরা সবাই রেডি হয়ে একটু ভিডিও শট করে নিলাম একসাথে। তো এই হলো আমাদের ফাংশনের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে একটু পরেই। তো আমরা রেডি হয়ে যার যার মতো রেডি হয়ে নিলাম। তো গেস্টরা মোটামুটি আসতে লাগছে। তো গেস্ট।